আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, খুশির সংবাদ, আমাদের আশা, আকাঙ্ক্ষা এবং বাংলাদেশের মানুষের, জনমানুষের যে আশা আকাঙ্ক্ষার যে প্রতীক, যে দাঁড়িপাল্লা, যে ইমানদার মুসলিমদের যে ঐক্যজোট, সেটি সফলভাবেই সফল হয়েছে। ইনশাআল্লাহ আগামীতেও সফলতার চূড়ান্ত জনগণের রায় নিয়ে বাংলাদেশের পার্লামেন্টে ইনসাফের প্রতীক হিসাবে দাঁড়িপাল্লা শুধু দাঁড়িয়ে থাকবে না, ইনসাফের প্রতীক হিসাবে বাংলাদেশের মানুষের কল্যাণে পার্লামেন্টে গিয়েও সেই ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে সে যে প্রতিশ্রুতিবদ্ধ, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের লক্ষ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ জনগণের ভোটের মাধ্যমে। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রের কল্যাণে যে তিনটি প্রতিশ্রুতি তিনি দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান সম্মানিত আমির, সে প্রতিশ্রুতির আলোকে সবগুলোই রাজনৈতিক দল একত্রিত হয়েছে এবং একতাবদ্ধ হয়েছে, যে ঐক্যজোট গঠন করেছে। বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এবং মানুষের ভালোবাসা এবং হৃদয়ের যে কথা বাংলাদেশ জামায়াতে ইসলামী বুঝে, সেটাই তার প্রমাণ, যে ঐক্য জোট তার প্রমাণ দিয়েছে। এবং বাংলাদেশের মানুষ আশা আকাঙ্ক্ষা যে প্রক্রিয়ায় রয়েছে, মানুষের যে পরিমাণে হতাশা ছিল সে হতাশা কেটে মানুষ আশার আলো পেতেছে, আশার আলোর দিকে মানুষ আলোকিত পথের দিকে অগ্রসর হচ্ছে। বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা এবং আশা রয়েছে যে কখনোই বাংলাদেশ যেন ভারতের তাবেদারি না করে, যে রাজনৈতিক দল ভারতের তাবেদারি করবে তাদেরকে ঝাড়ু এবং ঝাঁটা মেরে বাংলাদেশ থেকে, রাজনীতি থেকে কবর রচনা করা হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জোট অবশ্যই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ একটি জোট। ভারতের দাসত্ব এবং গোলামির বিরুদ্ধে একটি জোট। তারা কখনোই ভারতের কাছে মাথা নিচু করে চলবে না, চোখে চোখ রেখে আঙ্গুল দাঁড় করিয়ে কথা বলবে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে কোনো ভারতীয় আধিপত্যকে বাংলাদেশ থেকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার লক্ষ্যে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে আগামীর ইনসাফের প্রতীক হবে দাঁড়িপাল্লা প্রতীক। আপনারা সকলেই মিলেমিশে একত্রিত হয়ে সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল যে সমস্ত ইসলামিক দলগুলো এক হয়ে যাক, এক হয়ে যাক, তাদের আশা পূরণ হয়েছে, তাদের দোয়া আল্লাহ কবুল করেছে। আমরা যে দোয়া করেছি ইনশাআল্লাহ আল্লাহ সে দোয়া কবুল করেছেন। মানুষের আশা প্রত্যাশা পূরণের লক্ষ্যে যে একটি বড় জোট হয়েছে, আলহামদুলিল্লাহ, যে আমাদের সে জোটকে যেন মানুষের আশা প্রত্যাশার লক্ষ্যে, ন্যায় এবং ইনসাফের লক্ষ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি যেন ক্ষমতায় গিয়ে যেন বাস্তবায়ন করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এবং সকলেই যার যার পরিচিত আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যে যেখানে আছে সকলের কাছে সে দাওয়াত সর্বত্তরে পৌঁছে দিই এবং দ্রুত গতিতে আমাদের আগামীতে ন্যায় এবং ইনসাফের প্রতীকের মাধ্যমে এক বাক্সর সেই ইসলামের ইনসাফের বাক্স তাকে বিজয় করার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লা মার্কায় এবং সেই দশ দলীয় জোটের প্রত্যেক প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সকলকে সকলেই পরামর্শ এবং সহযোগিতা করার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ।